হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো, গল্প করব। এখনো কেউ আসেনি, তাড়াতাড়ি চলে আসো সবাই। কেউ আসছো না কেন এখনো? সবাই চলে আসো, গল্প হবে, গল্প করব। না, কেউই আসেনি। তো আসো সবাই। এখন পর্যন্ত কেউ আসেনি। জিরো ওয়াচিং, এখনো কেউই আসেনি। জানি না কেন কেউ আসছে না, কোনো সমস্যা হয়েছে নাকি। তো একজন এসছে, কমেন্ট করো কে এসছো। আবার চলেও গেল এসে। তো আবার একজন এসছে, কমেন্ট করো কে এসছো।
যদি কেউ কমেন্ট করে থাকো, কমেন্ট এখানে শো হচ্ছে না, জানি না আমি কোনো ভুল করেছি নাকি। একজন কমেন্ট করেছে, তোমার মা কই? মা বাজারে গেছে, আসবে একটুখানি পরেই, একটু আগে বাজারে গেল। তো কমেন্ট করো সবাই। ও হুম, বাজারে গেছে। তো আর কে আসো কমেন্ট করো। ভালো আছো ভাই তুমি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? স্কাই আলাম আলান, তুমি কেমন আছো? আমি ভালো আছি। চারজন এসছে, কে কে এসছে কমেন্ট করো একটু। একজন কমেন্ট করলে হবে না, সবাই কমেন্ট করো। আমি ভালো আছি, হ্যাঁ ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকো। তো কমেন্ট করো সবাই। আর কে কে আছো? আর তিনজন কে কে আছো? তোমার কোন ক্লাস হলো এবার? আমি এইটে উঠলাম এইবার, মানে আগের বছর সেভেনে ছিলাম, এবার এইটে। তো কমেন্ট করো তোমরা, একজনই তো খালি কমেন্ট করছে, আরো তিনজন তোমরা কমেন্ট করো একটুখানি। কমেন্ট করো আর কে কে আসো, একটু গল্প হবে। যদি তোমরা কমেন্ট না করো আমি খালি খালি বসে থাকলে হবে না, তো কমেন্টটাকে করতে লাগবে। শুভজিৎ রয় ভাই, হ্যাঁ বলো। প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক তো হবেই প্র্যাঙ্ক। এবার আমি আইডিয়া নিচ্ছি কোন কোন প্র্যাঙ্ক করবো, তোমরা একটু কমেন্ট করে বলো কোন কোন প্র্যাঙ্ক করা যায়। একটু কমেন্ট করে বলো কি কি প্র্যাঙ্ক করবো। যদি দেখি, মানে আমি তো Minivlog করি এক মিনিটের মধ্যে, যদি দেখি এক মিনিটের মধ্যে একটা ভালো প্র্যাঙ্কের একটা ই দাও তোমরা। শুভ দা কই? সবাই বাজারে গেছে, আমি বাড়িতে আছি। একটু আগে বাজারে গেল, চলে আসবে, একটু পরেই চলে আসবে। তোমরা একটুখানি আমাকে প্র্যাঙ্কের সাজেশন দাও যে কি কি প্র্যাঙ্ক করা যায়, মানে মার উপরে বাবার উপরে, তোমরা বলো, সেই প্র্যাঙ্কই আমি করব, মানে করার চেষ্টা করব, যদি পারি তো করব। তো আর কে কে আসলে স্ট্রিমটাকে, আমার লাইভ স্ট্রিমটাকে একটা লাইক দাও, আর সবাই একটু কমেন্ট করো।
বাবার বাবা মার উপর রাগ করে বাড়ি ছেড়ে চলে যাও, এই প্র্যাঙ্কটা করো। এই প্র্যাঙ্কটা যদি করতে যাই একটা ক্যামেরাম্যান, মানে কেউ ক্যামেরা ধরার কেউ লাগবে, তো আমার এখন আপাতত ক্যামেরা ধরার কেউ নেই। আমার যে মিনি ব্লগগুলো তোমরা দেখো তাতে ক্যামেরা হয় স্ট্যান্ডে রাখি, কিন্তু যদি স্ট্যান্ডে রাখি তাহলে মা বুঝে যাবে যে আমি প্র্যাঙ্ক করছি। আর বাদবাকি যেগুলো দেখো হালকা নড়ে সেগুলো আমাকে মাই ধরে দেয় ক্যামেরাটা। তো এখন যদি এই প্র্যাঙ্কটা করতে চাই তাহলে তো মানে কেউ একজন লাগবে যে ক্যামেরা ধরে দেবে আমার। আর মাতাল সাজা একটা প্র্যাঙ্ক করো। মাতাল সাজা, হ্যাঁ দেখি এইটা হয়তো করা যেতে পারে। আচ্ছা করবো, আমি ট্রাই করছি এখনও। আরও এখন আমার ব্যাকআপে মানে তিন চারটে ভিডিও পড়ে রয়েছে, কালকে পরশু দিন এরকম করে তিন চারটা ভিডিও ব্যাকআপটা শেষ হয়ে গেলে আমি তারপরে প্র্যাঙ্ক শ্যুট করবো একটা। তো প্র্যাঙ্ক নিশ্চয়ই আসবে তাড়াতাড়ি, তোমরা দেখো প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক দেবো। তো কমেন্ট করো আরও তিনজন কে কে আছো, আর লাইভ স্ট্রিমটাকে একটা লাইক করে দাও। কে কে আছো একটু কমেন্ট করো। আরও আরও চারজন কে কে আছো একটু কমেন্ট করো। আর মা বাবার উপর গার্লফ্রেন্ড আছে বা তুমি বিয়ে করে ফেলেছো এমন একটা প্র্যাঙ্ক করো। হ্যাঁ এমন প্র্যাঙ্ক আমার মাথায় আসছিল, এটাই আমি করবই। তো আমি তোমাকে প্রমিস দিলাম এই প্র্যাঙ্কটা আমি করবই, আজকে না হোক কালকে না হোক আমি দু থেকে তিন দিনের মধ্যে এই প্র্যাঙ্কটা করে দেবো। তো এই প্র্যাঙ্কটা আমি করবো, নিশ্চয়ই করবো। এই প্র্যাঙ্কটা আমারও মাথায় ছিল, কিন্তু আমি ভাবছিলাম যে ওটা করবো করবো, তো তোমরা বলে দিলে এর জন্য আমি এই প্র্যাঙ্কটা করবো। তো প্র্যাঙ্কটা আসবে, আর কমেন্ট করো আর কে কে আসলে কমেন্ট করো সবাই। আগের দিন আমি কমিউনিটি পোস্ট করেছিলাম যে লাইভে আসবো, কিন্তু আগের দিন কিছু একটা ইস্যু, মানে আমাদের বাড়িতে আমি তো ওয়াইফাই এই করি, তো কারেন্ট গেছিলো, এর জন্য ওয়াইফাই চলছিল না, এর জন্য আমি আগের দিন লাইভে আসতে পারলাম না। তো আজকে লাইভে আসলাম, তো কমেন্ট করো। তারপর বিড়ি বা সিগারেট খাওয়া প্র্যাঙ্ক করো। বিড়ি বা সিগারেট খাওয়া প্র্যাঙ্ক করতে গেলে নকল বা বিড়ি সিগারেট লাগবে, তো ওইটা তো আমাদের এখানে পাওয়া যায় না, পাওয়া গেলেও আমি জানি না যে কোথায় পাওয়া যায়। তো আমি ওই যে গার্লফ্রেন্ডের ওই প্র্যাঙ্কটা করতে পারি, তো ওটা করবো ভাবছি। কিন্তু নিচের প্র্যাঙ্কটা, বিড়ি সিগারেটের প্র্যাঙ্কটা করতে গেলে আমাকে নকলই খুঁজতে লাগবে, এবার এটা সেটা কোথায় পাবো আমি তো জানি না। তারপর মাকে রাতে ঘুমানোর সময় ভূতের ভয় দেখাও। হ্যাঁ ভূতের ভয় এটা করা যায়, এটা করব। কিন্তু হ্যাঁ দড়ি আছে, দড়িগুলো বেঁধে হ্যাঁ করবো, এটা করবো, এই প্র্যাঙ্কটাও করবো, এই প্র্যাঙ্কটাও আসবে তাড়াতাড়ি। তো কমেন্ট করো আর কে কে আছো। খালি লাইভ স্ট্রিম দেখলেই হবে না, কমেন্ট করতে লাগবে। কমেন্ট করো সবাই।
কমেন্ট করো সবাই। আটজন হয়ে গেছে, তো কে কে এসছো কমেন্ট করো আমাকে একটুখানি, যে কে কে আসলে আমার লাইভ স্ট্রিমটায়। কমেন্ট করো কে কে আসলা। দুজন বেরিয়ে গেল। তো কে কে আছো একটু কমেন্ট করো। কমেন্ট না আসলে বসে থাকতে ভালো লাগে না। তোমরা প্রশ্ন করো, আমি উত্তর দেবো, অনেকটা কিউ এর মতো। কমেন্ট করো সবাই। চলে এসছো? কমেন্ট করো আর কে কে আছে, এগারো জন এসছো, কমেন্ট করো। কতগুলো প্র্যাঙ্কের দিল লিস্ট,
তাহলে কি হয়েছে?
টর্চ জ্বালিয়ে। কমেন্ট করো আর কে কে এসেছো। নজন। লাইক কি জানি কোনো ইস্যু হয়েছে নাকি, একটাও তো লাইক আসলো না। বলছি তো ভাই, লাস্টটা দেখেছো? লাস্ট বুঝলাম না, লাস্টটা মানে?
জিজ্ঞাসা কর যে লাইক কি করা যাচ্ছে না, একটু বলো তো কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইক করা যাচ্ছে তো। লাইক করো যে যে আসো, লাইক আর কমেন্টটা করো। দরজাটা একটু দিয়ে যাও।
বলো আমার শেয়ার করে দিতে।
আর লাইভটা, আমার লাইভটা শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে। Like done, thank you, thank you Subhajit দাদা লাইক করার জন্য। বাবা মাকে বৃদ্ধাশ্রম পাঠিয়ে দেওয়ার প্র্যাঙ্ক করো। এই প্র্যাঙ্কটা এখন মানে আমার যতটা বয়স, এই বয়সে করার মতো আমার বয়স হয়নি এই প্র্যাঙ্কটা। তো যদি আমি আরও ইউটিউবে থাকি তাহলে আমি এই প্র্যাঙ্কটা করে নিশ্চয়ই দেবো। তো এই টাইমটায় করা অসম্ভব আমার কাছে এই প্র্যাঙ্কটা। যদি এই প্র্যাঙ্কটা করতে চাই আমাকেই বাড়ির থেকে বের করে দেবে, আমি আর কাকে বের করব। আমি এই যে দুটো বললে ওই দুটো প্র্যাঙ্ক করব, তো দুটো প্র্যাঙ্ক আসবে, নিশ্চয়ই আসবে। তো আর কমেন্ট কমেন্ট করো আর লাইক করো, স্ট্রিমটাকে একটা লাইক করে দিও,
এগুলো
কমেন্ট করো। আর চারজন কে কে আছো?
এখানে এই দুটোগুলোই হবে একটা।
তো সাতজন আসলো, কমেন্ট করো একটু কে কে এসছো, গল্প হবে। সবাই কমেন্ট করলেই মজা হবে। যদি একজন বা দুজনেই কমেন্ট করে যায় তো সেটাতে মজা নেই, আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না এরকম করলে। তোমরা কমেন্ট করো, আমি উত্তর দেবো। তোমরা প্রশ্ন করো আমাকে, আমি নিশ্চয়ই উত্তর দেবো সেই প্রশ্নটার। কমেন্ট করো সবাই। ভাই রাতে ঘুমের মধ্যে হাত চালানো প্র্যাঙ্ক করো। তা আমি মার সাথে ঘুমাই না, তো আমি প্র্যাঙ্ক, এই প্র্যাঙ্কটা তো আমি করতে পারবো না। আমি মার সাথে ঘুমাই না, আমি একা একাই ঘুমাই। তো আমি কার গায়ে হাত দেবো? আমি তোমার প্র্যাঙ্কগুলোর মধ্যে আমি দু তিনটে কিংবা চারটে প্র্যাঙ্ক করার ট্রাই করব, করে নিশ্চয়ই দেবো। একদিন একসঙ্গে ঘুমাও, আচ্ছা ঠিক আছে, এটা দেখি করব প্র্যাঙ্কটা। আমি এর মধ্যে তুমি যতগুলো আমাকে বললে আমি অনেকগুলোই করার চেষ্টা করব, প্রায় সব কটাই করার চেষ্টা করবো, যদি পারি তো করে দেবো নিশ্চয়ই তোমাদের। তোমরা বলবে আমি আর করবো না। তো আর কে কে আছে একটু কমেন্ট করো আর শেয়ার করে দাও আমার স্ট্রিমটাকে সবাইকে, মানে আমার লাইভটাকে সবাইকে শেয়ার করে দাও। তোমার বন্ধু বান্ধব যে যে যা যা আছে সবাইকে একটু শেয়ার করে দাও, আর লাইক করো আর একটু কমেন্ট করো, যাতে তোমাদের প্রশ্নের আমি উত্তরটা দিতে পারি। প্রশ্ন করো আমাকে, যদি এরকমই থাকে আমি তো বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। মার উপর জোলো চিপস প্র্যাঙ্ক করো। হ্যাঁ জোলো চিপসটা করা যায়, জোলো চিপস অর্ডার দিতে লাগবে, কিন্তু আমি যদি অর্ডার দিই, আচ্ছা অর্ডার ঠিক আছে, এই প্র্যাঙ্কটা করার চেষ্টা করব। আমি যদি জোলো চিপসটা অর্ডার দিই ভাবছি মা তো জেনেই যাবে যে আমি অর্ডার দিয়েছি, তাও করার ট্রাই করবো, দেখবো অফলাইনে যদি পেয়ে যাই তো নিয়ে আসবো জোলো চিপ। দেখি মার্কেটে যাই, জোলো চিপসের প্র্যাঙ্কটাও করা যায়। ঠিক, তো তিনজন আছো, একটু কমেন্ট করো আর কে কে আছো, খালি স্ট্রিমটা দেখলেই হবে না।
আর তোমাদের সকলকে thank you আমার ওয়ান কে সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসাতেই আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো এরকম করেই আমাকে সাপোর্ট করো তোমরা সবাই। আরও তার আরও বড় চ্যানেলটা, এই চ্যানেলটাকে School BoyDeep চ্যানেলটাকে আরও বড় করে তোলো। তোমাদের সাপোর্টের জন্যই আমি নিশ্চয়ই একদিন বড় হয়ে যাব। তো এরকম করেই আমাকে সাপোর্ট করো। হুম, ওরিও বিস্কুটের মধ্যে কলগেট। হ্যাঁ, এই প্র্যাঙ্কটা কালকে, না কালকে হবে না, কালকে আমি স্কুল যাব, পরশু দিন। হ্যাঁ, এই প্র্যাঙ্কটা আমি পরশু দিন করে নিশ্চয়ই দেবো, মানে পরশু দিন শ্যুট হবে, কিন্তু হয়তো আপলোড হতে হতে দুই দিন লাগবে, কারণ এডিট করতে টাইম লাগে। আচ্ছা, আমি এই প্র্যাঙ্কটা দেবো, ওরিওর বিস্কুটের মধ্যে এইটা দেবো, আর এদিকে গার্লফ্রেন্ডের ওই প্র্যাঙ্কটা, এদিকে ভূতের ওই প্র্যাঙ্কটা, এগুলো আমি দেওয়ার চেষ্টা করবো। ওরিও বিস্কুটেরটা আগেই দেবো সবার, এটা সোজা আছে, তো এটাই আমি সবার আগে করে দেবো এই প্র্যাঙ্কটাই। তো কে কে আছো? দুজন আছো, আর একজন লাইক করে দাও প্লিজ, আর আমার স্ট্রিমটাকে শেয়ার করে দাও একটু। ওরিও বিস্কুটের পরে প্র্যাঙ্কটা করা যায়। মা আসছে এখন, বলা যাবে না প্র্যাঙ্ক প্র্যাঙ্ক বারবার। তো কে কে আছো একটু লাইক করে দিও।
শুভ, শুভ, আর শুভ
নেই তো?
নেই না?
না।
কোথায় গেল?
তো আর কে কে আছো একটু কমেন্ট করো। আমার মোবাইলে একটি ছেলের ছবি লাগিয়ে দাও দাদা, ছবি সরিয়ে তারপর মজা হবে, ওটা শ্যুট করবে, লাস্ট সত্যি কথা বলবে, বলে দেবে। আচ্ছা, এটা করা যায় ভাই, এটা করা যায় নিচেরটা। এটা তুমি পারবে না, শুভদাকে বলবে। হুম, আচ্ছা ঠিক আছে, বলবো, নিশ্চয়ই বলবো। তো বেশিরভাগ প্র্যাঙ্কই আমাদের মানে মা যদি করে বেশিরভাগই ফেসবুকে ছাড়ে, ইউটিউবে খুবই কম ছাড়ে। তো ফেসবুকে মার ইউটিউব চ্যানেলের যা নাম ওটা ফেসবুকে গিয়ে একটু সার্চ করো, ঠিক পেয়ে যাবে। একই নামে আছে, দেখবে বাহাত্তর হাজার না পঁচাত্তর হাজার জন ফলোয়ার হয়ে গেছে।
তো সবাই তো চলে গেলে। তুমি তোমার ফেসবুক চ্যানেলে প্র্যাঙ্কগুলো দাও। মার প্র্যাঙ্কগুলো আমার ফেসবুক চ্যানেলে দিলে হবে না, আর মা ছাড়তেও দেয় না আমাকে, নিজের চ্যানেলেই ছাড়ে। তুমি একটুখানি যদি প্র্যাঙ্কগুলো দেখো, তুমি একটুখানি মানে ফেসবুকে গিয়ে সার্চ করো দীপা ডেলি ব্লগ, দেখবা ঠিক চলে আসবে। তো ওখানে গিয়ে মাকে ফলো করে দিও আর মার ভিডিওগুলো দেখো। মানে ইউটিউবটা মা প্রায় করা ছেড়েই দিয়েছে ধরতে গেলে, ফেসবুকেই আসে ভিডিওগুলো যত। তো তিনজন আছো, কে কে আছো স্ট্রিমটাকে লাইক করে দিও আর শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধবদের। আরে তোমার গুলো কথা বলছে, ও আমার প্র্যাঙ্কগুলো আমি তো ছাড়ি ফেসবুকে, ফেসবুকেও ছাড়ি, ইউটিউবেও ছাড়ি, যদি প্র্যাঙ্ক করে নিশ্চয়ই ছাড়বো। তো কমেন্ট করো আর কে কে আছো। This message is. তো তিনজন আছো, একটু কমেন্ট করো আমাকে, দুজন আছো, আর লাইক করে দাও
তাও বলতে পারে না, বলতে পারে না আমি হিসু করবো না, আবার
স্ট্রিমটাকে, একটু লাইক করে দিও আর সবাইকে শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধবদের কাছে।
আবার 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 তুমি হিসু করছো বলতে পারে না।
ভাই মাংসের মধ্যে যেটা মা পাতে থাকবে বেশি করে নুন দিয়ে দেওয়ার প্র্যাঙ্ক করো, এটা করব? হ্যাঁ এটা করা যায়। আজকে তো সানডে, তো আজকে মাংসই রান্না হয়েছে, দেখি রাতেবেলা করব কিন্তু। হ্যাঁ হ্যাঁ এটা রাতেবেলা দেখি শ্যুট করে রাখবো, দুই তিন দিন পরে আসবে, এটাও করব। এটা যদি আজকে না করতে পারি, কারণ আজকে অনেকগুলো ভিডিও শ্যুট করে রেখেছি, পরের রোববার নিশ্চয়ই করবো এই ভিডিওটা।
তাহলে আজই শ্যুট করো। হ্যাঁ দেখি, আজকে তো অনেকগুলো শ্যুট করেছি, যদি পারি তো করে নেব, আর নয় আবার পরের রবিবারে, কারণ আমাদের সানডে ছাড়া মানে মাংস হয় না। আজকেই করার ট্রাই করব। বেশি জোরে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক বলা যাবে না, মা আসছে। তো আর কে আসো কমেন্ট করো, যদি কমেন্ট না করো আমি বেশিক্ষণ থাকবো না, আর আট থেকে নয় মিনিট অবধি আছি, চলে যাব তারপরে। তোমাদের ওদিকে ঠান্ডা কিরম পড়েছে একটু কমেন্ট করে বলো, একটু কমেন্ট করে বলো তোমাদের ওদিকে ঠান্ডাটা কিরম পড়েছে। তাহলে তাহলে চলো, তাহলে চলো, কেউ নেই, তুমি আর আমি পালাই। হ্যাঁ চলো, নিশ্চয়ই যাব। ঠান একদম ঠান্ডা নেই। হ্যাঁ যে মানে জানুয়ারি মাস পড়ে গেল, জানুয়ারি প্রায় হাফের দিকে হতে চললো। আমাদের এটা তো শিলিগুড়ি, তাও সাইডেই পাশেই দার্জিলিং, মানে সাইডেই পাহাড়, তাও একদমই ঠান্ডা নেই। এই সোয়েটারটা পরেছি, গরম গরম লাগছে ভিতর দিয়ে, ঠান্ডা তো নেই সত্যি। এই বছরটা একদমই ঠান্ডা পড়লো না, মাঝে দুদিন পড়েছিল, এখন আর নেই। তো আরে কে আছো কমেন্ট করো একটুখানি, একটু কমেন্ট করো আর কে কে আছো, মানে আরে একজনই তো আছো, দুজন তো, আরে কে আছো একটু কমেন্ট করো, আর লাইভটাকে একটু লাইক দিয়ে দাও। তো লাইভটাকে একটু লাইক দিয়ে দাও, আর সবাইকে একটু শেয়ার করে দিও। ভাই বিয়ার খাও নাকি? না আমি এখন খাই না, বিয়ার খাই না আমি, আমি বিয়ার খাই না।
ভাই বিয়ারের বোতলে চা মিশিয়ে মিশ করে ফেল, ভাই বিয়ারের চা মিশিয়ে করে, হ্যাঁ এই প্র্যাঙ্কটা করা যায় নিশ্চয়ই। একটা প্র্যাঙ্ক এই মানে আছে ঘরে অনেকগুলোই বোতল আছে, তো ওগুলোর মধ্যে লাল চা বানিয়ে মার সামনে ঢেলে ইসের প্র্যাঙ্কটা করা যায়। তো ভাবছি এই প্র্যাঙ্কটাও করবো। তো অনেকগুলো প্র্যাঙ্কের সাজেশান দিয়ে দিলে, এর মধ্যে অনেক প্রায় মানে বেশিরভাগ প্র্যাঙ্ক করার ট্রাই করবো যেগুলো আমার পক্ষে সম্ভব, তবে নিশ্চয়ই করে তোমাদেরকে দেবো, নিশ্চয়ই করব। কিন্তু আমাকে সময় দিতে লাগবে, কারণ ডেলি ডেলি প্র্যাঙ্ক শ্যুট করা, আর এখন আমার স্কুল খুলেছে, মানে বই দিয়েছে, তারপরে এখন প্রায় আমাকে স্কুল যেতে লাগবে, স্কুলে প্রজেক্ট জমা নেবে, এর জন্যই দেখি করবো প্র্যাঙ্ক নিশ্চয়ই করবো। আর ডেলি তো ভিডিও দিই, কিসে যেন ডাকছে পিছন দিয়ে। তো কমেন্ট করো আর কে আছো, কেউই তো কমেন্ট করছো না, একজনই খালি কমেন্ট করলে হবে না, সবাই কমেন্ট করো। ঠিক ঠিকই ডাকছে, হবে হয়তো, কিন্তু আজকেই প্রথম শুনলাম পিছন থেকে ডাকছে। মাকে আসতে বলো লাইভ পড়ে যাবে। মা তো ওই ঘরে, ডাকলে শুনবে কি জানি। ওই পিছু, ও একদম তো লাস্টের ঘরে আছে। দাশু এসছে না, দাশুর সাথে খেলছে। তো মাকে আমি লাইভে আর বেশিক্ষণ থাকবো না, কেউ নেই না, এর প্রথমবার লাইভে আসলাম আমি এই ফার্স্ট টাইম। তো এরপরে আবার যখন আসবো তখন থাকবো এক ঘন্টা দেড় ঘন্টা, আরও গল্প হবে। তো তখন যদি বেশি লোক থাকে নিশ্চয়ই থাকবো। তখন আর বেশিক্ষণ নেই, আর যদি আর তিন চার মিনিট মতো আছি, তারপরে আমি লাইভটাকে অফই করে দেবো। তো আর কে আসলে একটু লাইক করে দিও। ডাকো ডাকো জোরে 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 জোরে। আচ্ছা দাঁড়াও তাহলে আমি ডেকে নিয়ে আসছি, যেও না কেউ লাইভ থেকে, আমি এক্ষুনি আসছি।
তো আসছে, একটু আসো না, তোমাকে ডাক, তোমাকে ডাকলো শুভজিৎ, ওই যে কমেন্ট করে না, একটু বসো।
কে?
এই যে মা এসছে।
কই শুভজিৎ কেমন আছো ভাই? হুম, হ্যাপি নিউ ইয়ার।
হুম, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, এই বছরটা ভালো কাটুক সবার।
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক
তোমার ফেসবুকের নামটা বলে দাও।
কারণ আমার ফেসবুকে, তুমি জানো না আমার ফেসবুকের নামও তো দেপা daily blog.
Happy new year.
কেন বেঁচে আছি মানে এরকম কথা কেন? নিউ ইয়ার একটা কেন লাইক এসছে?
ঠাকুর কি জানি, এই প্রথম প্রথমবার আসলাম না।
কেউ কি লাইক করেনি নাকি? শুভদাকে বলো প্র্যাঙ্ক করতে। শুভদা এখন আর প্র্যাঙ্ক করে না, ও ভিডিও এখন করতে চায় না। আচ্ছা ভাই, আমার একটু কাজ আছে, হ্যাঁ ভালো থেকো, টাটা।
তো আমিও লাইভটা আর বেশিক্ষণ করবো না, তো লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি আবার নেক্সট দিন হয়তো বুধবারে আমি যেদিনই লাইভ আসবো মানে কমিউনিটি পোস্ট করে দেবো, ফটো পোস্ট করে উপরে লিখে দেবো যে আমি এই দিনে লাইভে আসছি, তো তোমরা নিশ্চয়ই জয়েন্ট হবে। তো চলো আজকের মতো লাইভটা এখানেই এন্ড করছি। টাটা, ভালো থেকো সবাই।